ও কাকু, এ ভাত লই আইছি। আও তাড়াতাড়ি আও। কাকু, আজ যদি গামছা পরে রয়েছে একা?
এই আরে বাড়া, খালে গোসল করছি, গোসল করিয়ে লুঙ্গিটা একটু হুকো দিছি, তাহলে গোসল করা যায়, সন্ধ্যাকালে ঠান্ডা লাগে।
শীতকাল তো দর্শক, যে এটা হচ্ছে প্রাকৃতিক, কাকু হয়েছে এককালে অরিজিনাল কৃষক। এগুলে আমরা আগেও দেখছি বা এখনো দেখি অনেকেই এগুলে মানে গোসল করে লঙ্গি রোদ্দুর দিয়ে গামছা পরে, ঠিক আছে? কাকু একদম খাঁটি কৃষক, ঠিক আছে? এইটা হইছে আমাদের বরিশালের ভাষায় বলতেছি, প্রথম গোড়া কাটি ধানের, এইবার আবার ফলে মানে ধানের আগা কাটে, এটা আমরা কই ফল ফিরাই। তারপর আবার আড়া বান্ধে নাড়া আবার অবশিষ্ট নেক্সট টাইমে নিমু, শুকাইবে এরপর নিমু। আর উত্তর অঞ্চলে তো ওই যে ধান মুড়ি মুড়ি বান্ধে এবার বারবাসে করে টানিয়ে লই যায়, আমরা বারবাসে করে টানি না, আমরা ওই যে আড়া বান্ধে লইয়ে যাই, ঠিক আছে? আর নাড়া পরে নেই। আর উত্তর অঞ্চলে তো একসাথে সব লইয়ে যায়। আর এই ধানটা কালকে গোড়া কাটছে আর আজকে আবার ফল ফিরাইতেছে, এরপরে আড়া বান্ধে আবার হয়তো আজকে নিতে পারে বা কাকু আজকে নেবা এটি?
আজকে নেওয়া যাবে না, আজকে কাটা যাবে না, সব ধান তো বেমালা।
হ্যাঁ।
60-70 ধান হইবে।
এ রুবেল ভাই, আও আও আও, সবাই আই পড়ো।
আমি আজকে দেখলে ভাতার থেকে দিয়া।
কাকু, আজকে আমি নিজেও যাই না, আমি আজকে তো সকালবেলা সরে গেছি, গাইছি হবাই।
রে, ও তা যাও, তা দেই ভাবি কি কাজ করছে।
ভাতটা কিনবে কি কমনে আনছে কিটা কইতেন না।
আলহামদুলিল্লাহ, ফাহা মাছ, এই কচু তরকারি, ডাইল, সুন্দর খাওন, আলহামদুলিল্লাহ।
ওই বেড়ান।
বিসমিল্লাহ। একটু বোম্বাই মরিচ তো আছে। এবারে ডাইল ডুল লইয়ে খাও। চাচা মেয়ে ভালো মন্দ প্রায় খাওয়ায়। আজ তো চাচা মেয়ে বাড়ি এলে না, যার আনছে এই শুকুর আলহামদুলিল্লাহ, লইয়ে টুইয়ে খাও। কিন্তু কচুটা কিন্তু সেই স্বাদ হয়েছে। হ্যাঁ, আমরা যা শহরের মানুষ যা টাকা দিয়ে খায়, আমরা মাগনা হাও খাই না। কি সুন্দর কচু! বিভিন্ন দেশের কৃষকেরা বড় লোক, আমরা আজনমি গরিব। আর আল্লাহ কবে ভালো করে আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। পোলাপানে বিদেশ কোন আইয়া বিভিন্ন দেশের কৃষকরা পোলাপানে কয় গাড়ি লইয়া খেতে যায়, কিন্তু আমরা গাড়ি তো ভালো, গাড়ি বেঁধে ঠিকভাবে খাইতে পারতে আসি না। তারপর আল্লাহ যা খাওয়ায় শুকুর আলহামদুলিল্লাহ।